Three, two, one.
Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো গাইস, আজ আমি চলে এসেছি একটা অনেক হেল্পফুল ভিডিও নিয়ে। সো এই ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হবে সবার জন্য। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে গাইস ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটাকে দেখতে থাকো। সো অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের মনে কিন্তু একটাই প্রশ্ন যে নিজেরা যদি কোনো ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে যদি কোনো মিউজিক আমরা দিই, নিজেদের মিউজিক, তাহলে কি কপিরাইট ক্লাইম পড়বে? হ্যাঁ, অবশ্যই কপিরাইট ক্লাইম পড়বে। তো এর জন্য আমাদেরকে দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। ফার্স্ট যেটা হচ্ছে, আমাদেরকে টি সিরিজ কোম্পানির সাথে একটা ডিল করতে হবে, অর্থাৎ যে কোম্পানির আমরা গান ইউজ করছি সেই কোম্পানির সাথে আমাদেরকে ডিল করতে হবে। এই ডিলে বলা হবে যে আমরা সেই কোম্পানির গানটা ইউজ করতে পারবো, বাট আমরা ওই ভিডিও থেকে যত টাকা ইনকাম করবো তত টাকা কিন্তু আমরা পুরোটা নিতে পারবো না। হাফ দিতে হবে আমাদেরকে টি সিরিজ কোম্পানিকে, বাকি হাফ কিন্তু আমরা রাখতে পারবো। সো এই পদ্ধতি আমরা অবলম্বন করব না। সো সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা করব যে সংটা থাকবে আমাদের ভিডিওতে, সেই সংটাকে একটু এডিট করে নেবো। অর্থাৎ সেই সংটাই থাকবে, বাট সেই সংটাকে আমরা একটুখানি চেঞ্জ করে এডিট করে নেবো, যাতে কেউ বুঝতে না পারে যে আমরা সেই কোম্পানিটা থেকে এই গানটা চুরি করেছি। সো গাইস, তোমরা কিন্তু দেখতে থাকো কি করে আমি এই গানটাকে এডিট করছি। সো এর জন্য কিন্তু অনেক অ্যাপ আছে যেগুলো থেকে আপনারা কিন্তু এডিটিং করতে পারবেন সংগুলোকে। সব থেকে কিন্তু ইজিলিভাবে আপনারা এডিটিং করতে পারবেন ইনশট থেকে। সো ইনশট অ্যাপটা কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু সব রকম আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, ব্লগও এডিটিং করতে পারবেন, মিউজিকও এডিটিং করতে পারবেন, এমনকি মিউজিকের ভয়েসগুলোকেও চেঞ্জ করতে পারবেন। সো গাইস, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে কিন্তু গানটাকে এডিটিং করতে হবে। ওকে গাইস, ভিডিওটাকে দেখতে থাকো।
সো গাইস, আমরা কিন্তু ইনশট অ্যাপটা ওপেন করে নিলাম। এবার কিন্তু ভিডিও অপশানে গিয়ে কিন্তু নিউতে গিয়ে কিন্তু আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবো। দেখো গাইস, আমি কিন্তু এই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। সো আর ভিডিওটাতে কিন্তু একটা মিউজিক আছে, এই মিউজিকটা কিন্তু দিলে কিন্তু আমাদের কপিরাইট ক্লাইম পড়বে। তাই আমরা ভিডিওতে যে মিউজিকটা আছে সেই মিউজিকটাকে জাস্ট একটুখানি এডিটিং করে নেবো। সো দেখো গাইস কীভাবে এডিটিং করছি। সো প্রথমে ভলিউমটাকে কিন্তু একদম জিরোতে করে দিতে হবে আমাদেরকে, দিয়ে তারপরে কিন্তু অডিওতে গিয়ে কিন্তু মিউজিক অপশানে গিয়ে কিন্তু মাই মিউজিকে গিয়ে কিন্তু যেগুলো রিসেন্টলি থাকবে সেগুলো কিন্তু দেখতে হবে। এবার যে কোনো একটা মিউজিক আমি দিয়ে দেবো। দেখো গাইস, আমি যেমন এই মিউজিকটাকে দিয়ে দেবো। দেখো এবার এখানে গিয়ে কিন্তু ভয়েস এফেক্ট বলে যে অপশানটা আছে, এখানে কিন্তু এই অনেক রকমের ভয়েস এফেক্ট আছে। সো তোমরা যে কোনো একটা ভয়েস এফেক্ট ইউজ করতে পারো। সো এখানে কিন্তু দেখো আমি এই ভয়েস এফেক্ট, এখানে কিন্তু অনেক রকমের ভয়েস এফেক্ট আছে, যেমন এটা একটা বেবি ভয়েস এফেক্ট, তারপরে দেখো এখানে কিন্তু রোবট এফেক্ট, সব রকমের এফেক্ট আছে, খুব সুন্দর সুন্দর এফেক্ট আছে। তোমরা কিন্তু যে কোনো একটা ইউজ করে নিতে পারো তোমাদের ভিডিওতে।
মিউজিকের জন্য কোনো কিন্তু কপিরাইট ক্লাইম পড়বে না। এবার কিন্তু গাইস এক্সপোর্টে গিয়ে কিন্তু এবার ভিডিওটাকে আমরা ডাউনলোড করে নেবো। গাইস এইভাবেই কিন্তু নিজেদের ভিডিওতে কিন্তু আপনারা যে কোনো গান দিতে পারবেন, সেটা বলিউড হোক আর টলিউড হোক, যে কোনো গান দিতে পারবেন, কিন্তু গাইস কোনো রকম কপিরাইট ক্লাইম পড়বে না। বাট এরকম যদি আপনারা বড় ভিডিওতে দেন তাহলে কিন্তু গাইস কপিরাইট ক্লাইম পড়বে। তো এর জন্য কিন্তু আর একটা পদ্ধতি আছে, তো এটা কিন্তু আমি আজকে দেখাবো না। সো এই ভিডিওটাতে যদি আমার অনেক ভিউজ পড়ে যায় তাহলে কিন্তু আমি আর একটা ভিডিও বানাবো, যেটাতে কিন্তু আমি দেখাবো যে লং ভিডিওতে কীভাবে আপনারা নিজেদের গান দিতে পারেন। তো আজকের মতো এখানেই গাইস, টাটা, বাই বাই।